অগ্নিকল্প, এই অগ্নিকল্প নামটা শুধুমাত্র একটা নাম নয়। অগ্নিকল্প হচ্ছে মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। অগ্নিকল্প ঝড়, শীত, গ্রীষ্ম, বর্ষা, মানুষের পাশে তারা সবসময় অগ্নিকল্পকে পায়। এই মুহূর্তে আমি রয়েছি চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত উত্তর আদান, বেগমপুরের উত্তর আদান যে জায়গাটি রয়েছে সেই জায়গায় রয়েছি আমি। অগ্নিকল্পের আজকে যে রক্তদান শিবিরে আমি রয়েছি, শুধুমাত্র রক্তদান শিবির এটাকে বলবো না, একেবারেই থ্যালাসেমিয়া পেশেন্ট, পঁয়ষট্টিটা থ্যালাসেমিয়া যে বাচ্চা রয়েছে তাদের রক্তের যোগান দিতে তারা বছরে চারবার রক্তের এই রক্তদান শিবির করে। কারণ এই পঁয়ষট্টিটা বাচ্চা যে রক্তের যোগান কন্টিনিউ, যে পঁয়ষট্টিটা থ্যালাসেমিয়া পেশেন্ট, আপনারা প্রত্যেকেই জানেন যে থ্যালাসেমিয়া পেশেন্টের রক্তের চাহিদা কি পরিমাণে থাকে। সেই থ্যালাসেমিয়া পেশেন্টদের সুস্থ রাখার জন্য, পঁয়ষট্টিটা বাচ্চাকে সুস্থ রাখার জন্য তারা এই অঙ্গীকার নিয়েছে, এই অগ্নিকল্প। অগ্নিকল্প একটা এক প্রকার বলা যেতে পারে অঙ্গীকার না, অগ্নিকল্প শুধুমাত্র প্রচেষ্টা না, অগ্নিকল্প মানুষের জন্য কাজ করে, অগ্নিকল্প মানুষের কথা ভাবে, যার জন্য সে অগ্নিকল্প হতে পেরেছে। এই অগ্নিকল্প আজকে দুই যে অগ্নিকল্পের দুই সদস্য, তারা প্রথম থেকেই তারা এই সদস্য হয়ে উঠছিল এবং তাদের স্মৃতি রক্ষার উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির, এই সাতই সেপ্টেম্বর তারা এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। এখানে প্রায় ইতিমধ্যেই ষাট জন রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছে, কারণ তাদের টার্গেট একশো জন রক্ত ডোনারের টার্গেট থাকে। কারণ এই একশো জনের ডোনারের রক্ত একেবারেই কোনো ব্লাড ব্যাংক নয়, পার্সোনালি কোনো ব্লাড ব্যাংকে তাদের রক্ত যায় না। তারা সেই পঁয়ষট্টিটা থ্যালাসেমিয়া পেশেন্ট, বারবার আমি বলছি যে পঁয়ষট্টিটা থ্যালাসেমিয়া পেশেন্ট বাচ্চাদের রক্তের চাহিদার যোগান মেটাতে তাদের এই দৃঢ় সংকল্প। এবং এই অগ্নিকল্পের যিনি কর্ণধার রয়েছেন তার সাথে কথা বলে নেব এই সম্পর্কে আরেকটু জানতে এবং এই অগ্নিকল্পের কি কি কাজ বা অগ্নিকল্পের চিন্তা ভাবনা সবটাই তাদের মুখে আমি শুনে নেব।
না, ব্যাপারটা হচ্ছে যে অন্যান্য জায়গায় যেখানে হয় সেখানে তারা বছরে একটা রক্তদান শিবির করে, আমার এখানে বছরে চারটে রক্তদান শিবির হয়। বছরে যে আমাদের চারবার রক্তদান শিবির হয় তার মধ্যে আজকের দিনটা মানে পাঁচ তারিখ এবং সাত তারিখ, বছরগুলো আলাদা। পাঁচ তারিখে মৃত্যুঞ্জয় শীল অগ্নিকল্পের সক্রিয় সদস্য, প্রতিষ্ঠাতা সদস্য, এবং তার সঙ্গে বি পার্থ রাও, আমাদের ডক্টর রাওয়ের ছেলে, এরা মৃত্যুঞ্জয় শীল মারা গেছেন, চলে গেছেন আমাদের ছেড়ে, ছ বছর হলো, পার্থ চার বছর। তো একজন পাঁচ তারিখ, একজন সাত তারিখ। আমরা ওই জন্য এই রক্তদান শিবিরটা আইদার পাঁচই সেপ্টেম্বর নাহলে সাতই সেপ্টেম্বর এই এর মধ্যে করি, মানে এই উইকের মধ্যে পাঁচ থেকে শুরু করি, তার মধ্যে যেটা রবিবার পাই আমরা সেই দিনে করি। বছরের এই দিনটা এদের উদ্দেশ্যে রক্তদান শিবির, এবং এইটার ওই সেই কারণে এই অনুষ্ঠানটার নাম অগ্নিজ্যোতি। এবং আমাদের এখানে রক্তদান শিবির যেটা হয় সেটা খুব মেথডিক্যালি, মানে আজকে যারা রক্ত দিল পরের দুটো টার্মে রক্ত দেবে না, তারা শেষের টার্মে আবার রক্ত দেবে, ঠিক এইভাবে সাইক্লিক অর্ডারে হয়। যেহেতু আমাদের অগ্নিকল্পের আন্ডারেতে পঁয়ষট্টিখানা থ্যালাসেমিয়া বাচ্চা রয়েছে, এই পঁয়ষট্টিটা থ্যালাসেমিয়ার বাচ্চার রক্ত জোগাড় আমাদের করতে হয়। আর দেখুন, প্রথম কথা হচ্ছে স্টেজ বাঁধা, গেস্ট নিমন্ত্রণ ইত্যাদির ক্ষেত্রে একটা খুব স্বাভাবিকভাবেই একটা খরচের ব্যাপার থাকে। তো আমাদের এখানে সেই ধরনের খরচা থেকে আমরা বিরত থাকি। আমরা নিজেদের মধ্যে ঠিক করে নিই, যারা ডোনার তারা তাদের একদম ক্যালেন্ডার করে দেওয়া হয় বছরের প্রথম দিকেই, সেই ক্যালেন্ডার অনুযায়ী তারা ব্লাড দিতে আসে। আমার পরের রক্তদান শিবির কোন তারিখে হবে সেটা নির্দিষ্ট হয়ে রয়েছে। তো এই রক্তগুলো যারা ব্লাড ব্যাংক তারা নেন এবং সারা বছর ধরে আমাদের থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য রক্তের যোগান তারা আমাদের দেন। সুতরাং আমাদের এখানে কোনো গিফটও নেই। রক্ত দিলে খানিকটা হলেও একটা নিউট্রিশনাল প্যাকেট, খাবারের প্যাকেট তাদের দেওয়া হয়, যেহেতু সেটা দিতে হয় একটুখানি রিসেপশন চা, একটা টিফিনের প্যাকেট ছাড়া আমাদের কোনো গিফটও নেই। এবং আমরা খুব বেশি ঢাকঢোল পিটিয়ে, মাইক লাগিয়ে, গান চালিয়ে বিভিন্ন সামাজিক ক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক বা রাজনৈতিক ক্ষেত্রে হোক, সেই নেতৃত্বকে আমন্ত্রণ জানিয়ে খুব বিরাট করে আমরা কিছু করি না। এটা বছরে আমরা চারবার করি। সুতরাং এটা আমাদের অভ্যাস হয়ে গেছে এবং তাতে আমাদের ডোনারের সংখ্যা কোনোদিন কমে না। মানে আজকে একশো টার্গেট, প্রত্যেকবারের যা টার্গেট রাখা হয় সেই টার্গেট তো ফুলফিল হয়, উল্টে আরও বেশ কিছু লোক ফিরে যায়, তাদের আমরা নাম আবার লিস্টেড করে নিই, পরের ব্লাড ডোনেশন ক্যাম্পে তাদের ডেকে নিই। দেখুন, গিফট অনেকেই করেন, কিন্তু গিফটের পিছনে যেটা থাকে, মানে আমাদের মনে হয় যে অনেক মানুষ আছেন, মনে হয় কেন এটা বাস্তব, অনেক মানুষ আছেন যারা যখন তাদের বলা হয় যে অমুক তারিখ ওখানে রক্তদান শিবির আছে, তারা জিজ্ঞাসা করেন কি গিফট আছে। আমি দেখেছি কোনো কোনো জায়গায় পাঁচ লিটারের প্রেশার কুকার দেওয়া হয়, হাজার রক্তদান শিবির সেখানে হয়। তো রক্তদান যখন কথাটা বলা হচ্ছে, দানের পিছনে আমার মনে হয় না এই ধরনের ব্যাপারগুলো করার কোনো যৌক্তিকতা থাকে এবং আইন মোতাবেক এটা করাও যায় না। তো আমরা প্রথম থেকেই আমরা খুব প্রথম দিকে হয়তো গিফটের প্রচলন ছিল, কিন্তু পরবর্তীকালে আমাদের হাতে যখন দায়িত্ব আসে আমরা খুব সুন্দরভাবে রক্তদান নিয়ে আমাদের যে সেমিনারগুলো হয় আমরা সেখানে গিয়ে বলি এবং মানুষ শোনেন। এবং গিফট ছাড়াই তো রক্তদান শিবির হচ্ছে, একটা আপেল, দুটো কলা, একটা মিষ্টি আর একটা ছোট কেক, ঠিক আছে, এটা টিফিন হিসাবে দেওয়া হচ্ছে। কারণ টিফিন করবার জন্য যারা রক্ত এখান থেকে গ্রহণ করতে এসেছেন ব্লাড ব্যাংক, তারাও তো টিফিনের পয়সাটা তারাই দিয়ে দিচ্ছে। সুতরাং মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্ত দান করছে এবং সকাল থেকে শুরু হয়েছে, আমি আপনাকে বলছি আড়াইটের মধ্যে আমার একশো কমপ্লিট হয়ে যাবে। তারপরেও লোক থাকবে, প্রত্যেকবারেই থাকে, সেটাকে আমরা আবার পরবর্তীকালে আসতে বলবো। বা তাদের নামগুলো রাখা হয়, যখন এমার্জেন্সি ব্লাড দরকার হয় তাদের সঙ্গে সঙ্গে গাড়ি করে তুলে নিয়ে গিয়ে ব্লাড ব্যাংকে নিয়ে যাওয়া হয়, সঙ্গে সঙ্গে ব্লাড তারা দেন, সেই ব্লাড নিয়ে চলে আসা। মানে রক্তের কার্ড রাখা থাকে, যে কেউ চাইতে পারে, কিন্তু আমাদের মূল যেটা সেটা হচ্ছে যে দেখুন পঁয়ষট্টিটা বাচ্চা, পঁয়ষট্টিটা বাচ্চা ধরে নিন মাসে অ্যাভারেজে আড়াইটে করে রক্ত লাগে, কারো তিনটে লাগে, কারো দুটো লাগে। তাহলে আপনি হিসাব করুন যে মাসে কয় ইউনিট ব্লাড লাগে। সুতরাং ব্লাড ব্যাংক আমাদের সেভাবে হেল্প করে। আবার কারোর কারোর হয়তো কোনো পেশেন্ট মেডিকেল কলেজে ভর্তি হয়েছে যার ব্লাড লাগবে, বা অন্য কোনো জায়গায় ভর্তি হয়েছে ব্লাড লাগবে, তারা এসে আমাদের কাছে অ্যাপ্রোচ করে। কারণ যে ডোনাররা আজকে এখানে রক্ত দিচ্ছেন, তারা যদি কেউ কোনো পেশেন্টের ব্যাপারে চাইতে আসেন বা রেকমেন্ড করেন যে আমি ওকে পাঠাচ্ছি, ওকে দুটো রক্তের কার্ড দিয়ে ও অপারেশন আছে লাগবে, সেখান থেকে দেওয়া হয়। আবার এমন আশেপাশের অনেক ক্লাব আছে যারা রক্তদান শিবির করে, তারা তাদের কার্ড দিয়ে আমাদের হেল্প করে। আমি কৌশিক সিং, সম্পাদক অগ্নিকল্প, আমার এদিকে সহসভাপতি অগ্নিকল্পের পদ্মশ্রী পাল, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অগ্নিকল্পের শ্যামাপদ দত্ত, আর আমার নৈহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, ও নৈহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান কিন্তু আমার অগ্নিকল্পের মেম্বার, ও সেই হিসাবে এসেছে, আজকে প্রধান হিসাবে এখানে উপস্থিত নয়।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।